আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতার অনুশীলনের 12 নম্বর ম্যাথ নিয়ে কথা বলবো। এই 12 নম্বর ম্যাথটা হলো ঠিক আমার উদাহরণ, দেখি কোন উদাহরণের মতো, আসো আমি মিলাই দেই হুবহুব। উদাহরণ হলো কত নম্বর? 3। উদাহরণ 3 দেখো কি বলছে। উদাহরণ 3, 18 মিটার লম্বা একটি মই একটি ছাদের দেয়ালের সাথে ঠেস দেওয়া দিয়ে ভূমির সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। আমার এই উদাহরণ 3 যা, সেটা আমি আগের I think 3 কি 4 নাম্বার ভিডিওতে করাই দিছি, পর্ব যেটা 4 ছিল। তো ওখানে উদাহরণ 3 যা, আমার এই 12 নাম্বার সেম ঠিক তাই। কোথায় আমার 12 নম্বর? এই যে 12 নম্বর ঠিক সেম তাই। কত নম্বর? 12 নম্বর। আশা করি ওই ম্যাথটা দেখে নিলেই তোমাদের হয়ে যাবে। এরপরে কত আছে? 13 নম্বর। তাহলে আমি 13 নম্বর ম্যাথ থেকে শুরু করছি। আজকে আমি তোমাদের 13 নম্বর ম্যাথ ডিসকাস করব। 13 নম্বর ম্যাথ কি বলছে? একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। ঘরটির উচ্চতা বের করো। বেসিক্যালি আগে আমাকে জিনিসটা বুঝতে হবে। কি বুঝতে হবে? তাকাও, মনে করো এটা হলো একটা ঘরের ছাদ, মানে এটা হলো একটা ঘর, এইটা হলো ঘরের ছাদ। তা ছাদে আমার কি হয়েছে? আমার অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। অবনতি কোণকে আমি অ্যাড করবো, আগে এর সাপেক্ষে একটা ভূরেখা কল্পনা করব এবং ভূরেখার সাপেক্ষে আমি একটা কি করব? অবনতি কোণ বানাবো। হ্যাঁ, অবনতি কোণটা হয় নাই, আরও হেলে যাবে। এই যে মনে করো আমি অবনতি কোণটা বানালাম, এটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। এটা এইভাবে চলে গেছে, গেছে একদম ফুটো হয়ে চলে গেছে। ওকে, এটাকে এই বরাবর যদি ভূমিতে কল্পনা করি তাহলে এখানে এসে ছেদ করছে ভূমির, তাই না? আচ্ছা, ভূমির কোথায় ছেদ করছে? এখানে ছেদ করছে। তাহলে এটা 30 ডিগ্রি হলে এটা কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি হবে। লজিক কি? লজিক হলো একান্তর কোণ। তো ওই বিন্দু থেকে 20 মিটার দূরে, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত মিটার? 20 মিটার। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত? 20 মিটার। এই জায়গায় কারো কি কোনো আপত্তি আছে? I think কারো কোনো আপত্তি নাই। তাহলে কিভাবে করব আমরা? প্রথমে আমরা লিখব, ধরি ছাদের উচ্চতা হলো এবি এবং ছাদের এ বিন্দু থেকে ডিএসি কোণের অবনতি কোণ ডিএসি হলো 30 ডিগ্রি এবং এই 30 ডিগ্রি আর এই কোণের 30 ডিগ্রিটা সমান হবে। তাহলে আমরা বলবো ডিএসি কোণ সমান সমান কি হবে? এই যে ACB কোণ, এই কোণ আর এই কোণ সমান। এখন আমাকে কি ঘরের উচ্চতা চাইছে, ঘরের উচ্চতাকে আমি ধরে নিলাম হলো এইচ। ঘরের উচ্চতাকে আমি কি ধরে নিলাম? এইচ ধরে নিলাম। এবার তো অঙ্কটা ফিডার খাওয়া বাচ্চার মতো সহজ, তাই না? আসো সলভ করি। কিভাবে লিখবো? এটা হলো কত? 13 নং।
13 নং ম্যাথ আমার কি বলছে, প্রথম থেকে ধরি যে ধরি ঘরটির উচ্চতা, ধরি ঘরটির উচ্চতা, ঘরটির উচ্চতা, ঘরটির উচ্চতাকে, ঘরটির উচ্চতা হলো এবি সমান সমান এইচ মিটার। কত মিটার? H metre. প্রথম কাজ। এরপর এ বিন্দু হতে, এ বিন্দু হতে অবনতি কোণ, অবনতি কোণ, কোণ ডি এ, ভালো করে লিখি, এই যে কোণ ডি এ সি সমান সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। আসলে অবনতি কোণ অঙ্কন করার সময় যে বিন্দু থেকে ঘটবে ওই বিন্দু থেকে একটা আমাকে ভূরেখা কল্পনা করে নিতে হবে, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল ভূরেখা কল্পনা করতে হবে, যেটা আমি প্রথম মানে আমাদের যে প্রথম পর্বটা ছিল ভিডিওর বা এই সিরিজের, সেখানে আমি ডিসকাস করে দিয়েছি। ওকে, সে অবনতি কোণ, এখন আমরা কি লিখবো, এই অবনতি কোণ আর এই কোণ দুটোই কি হবে, সমান হবে। আমি লিখবো কোণ ডিএসি সমান সমান কোণ এসিবি, এসিবি সমান সমান কত ডিগ্রি আসবে? 30 ডিগ্রি। লজিক কি, এটা হলো একান্তর কোণ। কেমন কোণ? একান্তর কোণ। ওকে, তাহলে এখন আমি কি পাইলাম, দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ পাইছি, ত্রিভুজটা হলো এ বি সি। এখানে এটা আমাকে অতিভুজ দেওয়া আছে, অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, এটা চাইছে, যেহেতু কোণ এটা তাহলে থিটা, তাহলে এটা কি, এটা হলো আমার ভূমি, আর এটা কি, এটা হলো আমার লম্ব। এখন প্রশ্ন স্যার এবং ম্যাডাম, সেটা হলো আমরা লম্ব কিভাবে, লম্বের মান আমি কিভাবে বের করব? লম্বের সাথে আমার কাকে দেওয়া আছে, অতিভুজকে দেওয়া আছে। সো লম্ব অতিভুজের মধ্যে সম্পর্ক কোথায়? সাইন থিটায়। কারণ আমরা কি জানি, আমরা সবাই জানি না যে সাইন থিটা সমান সমান লম্ব বাই এই যে অতিভুজ। ওকে, তাহলে আমি লিখব এই ত্রিভুজে এই যে সাইন কত ডিগ্রির মান কোণ নিব, এইটা এ সি বি সমান সমান লম্বের জায়গায় লিখবো এ বি রে, আর অতিভুজের জায়গায় লিখবো এসি রে। ওকে, এবার সাইনটার মান কত? Sine 30 degree. Sine 30 degree সমান সমান এটার এ বি এর মান কত? এ বির মান হলো এইচ আর এসির মান হলো 20। এখন সাইন 30 ডিগ্রির মান কত? 1/2। কত? 1/2। এই যে লিখলাম 1/2 সমান সমান কত? H/20। তাহলে এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তাহলে কত আসবে? আর 2h সমান সমান 2 ইন্টু এইচ সমান সমান কত? 20। তাহলে আমার এইচ কত আসবে? 20 ডিভাইডেড বাই 2, তাহলে এইচের মান কত আসলো? 10। এইচের মান কত আসছে? 10 মিটার। তাহলে আমার ঘরটির উচ্চতা কত? 10 মিটার। অতএব ঘরটির উচ্চতা, অতএব ঘরটির উচ্চতা কত? 10 মিটার। কত মিটার আসছে? 10 মিটার। সো এই ছিল আমাদের এই ম্যাথটা। এখন যারা বুঝে নাই তাদের জন্য আমি আবার একবার রিপিট করে দিচ্ছি। কি বলছে তাকাও, একটি ঘরের ছাদের কোনো বিন্দু থেকে, যে ছাদের সর্বোচ্চ বিন্দু এটা, ওই বিন্দু থেকে অন্য একটা ভূমির বিন্দুতে অবনতি কোণ ছিল কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই হলো কাহিনী। এখন এই যে ঘরের উচ্চতা চাইছে, তাহলে এটা আর এর সমান্তরালে বা সমান অনুরূপ কোণ বা একান্তর কোণ এটা দিলাম। দেওয়ার পরে আমরা কি করলাম, একটা সমকোণী ত্রিভুজের ফিগার পেয়ে গেলাম। এখানে আমার এটার মান দেওয়া আছে কত? 20 মিটার। এটা ধরলাম আমি এক্স, উচ্চতাকে এইচ মিটার। সো এইখানে এই জায়গাটা হলো পুরোটাই সূত্র, সেটা কি যে সাইন থিটা সমান সমান অতিভুজ বাই সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। লম্বের জায়গায় এ বি রে বসাইলাম, অতিভুজের জায়গায় এ সি রে বসাইলাম। কেন? আর সমকোণের উল্টা পাশে আছে সেজন্য এ অতিভুজ, আর থিটার উল্টা পাশে আছে সেজন্য এ হইল লম্ব। এরপরে সবার মান ইনপুট দিলাম। তারপর সাইন 30-এর মান হলো 1/2, এটা মুখস্থ বিদ্যা, এই ছকটা মুখস্থ করলেই হয়ে যাবে। এখানে আমি মুখস্থ মান বসায় দিলাম। এই এইচ আর টু আর আর এর সাথে এর গুণ হলো, এর সাথে এর গুণ হলো, তাহলে টু এইচ সমান সমান কত? 20। তাহলে এইচ সমান সমান কত? 20/2, এইচের মান আসলো 10। তাহলে ঘরটির উচ্চতা আমি কত পাইলাম? 10 মিটার। সো এই ছিল আমাদের আজকের ম্যাথ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।